আজকে আমি আলোক চুলার মধ্যে এই বড় পাঙ্গাস মাছগুলো ভেজে সুন্দর করে রান্না করব। এই মাছটা ছিল প্রায় তিন কেজির মতো। তো চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে দেখেন আমার পিচ্চি মেয়েটা কি করতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো চলেন রান্নার প্রসেসিংটা শুরু করি।
হ্যাঁ।
এই মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে নেওয়া। এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণ হলুদ এবং এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। জি মা।
মা না, মেয়েও ডাকতেছে, এই যে মেয়েও মেয়েও।
এবার এই মাছগুলোকে খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। মাছগুলো আমার লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চুলাটা জ্বালিয়ে নেব। এই চুলা জ্বালানোর কাজটা আমার কাছে বেশ কঠিন লাগতেছিল। এটা যারা নিত্যদিন করে তাদের কাছে অনেক বেশি ইজি লাগবে, আর যারা হঠাৎ করে করে তাদের কাছে একটু কঠিন লাগতে পারে। অবশেষে আম্মুর কাছে হেল্প নেওয়ার পরে আমি চুলাটা জ্বালাইতে সক্ষম হলাম। এবার চুলার উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর হ্যাঁ, এই একটা সময় কিন্তু এই চুলাতেই নিত্যদিন আমিও রান্না করতাম, এখন হয়তো করা হয় না। আর প্রচণ্ড রোদ, যে পরিমাণ গরম, আমি প্রচুর ঘামতেছিলাম। এদিকে কড়াই গরম হয়ে গেছে, সেখানে দিয়ে দিচ্ছি মাছের তেল, মূলত পাঙ্গাস মাছের তেল। আর এই তেল দিয়ে আজকের পুরো রান্নাটা করব। মাছ ভাজা থেকে শুরু করে রান্না পর্যন্ত এই তেল দিয়েই করব, কোনো এক্সট্রা তেল দেব না আমি। তো প্রথমে আমি তেলগুলোকে গলিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে তেল বের হয়েছে এগুলো থেকে। আর এক্সট্রা যে অংশটা ছিল সেটা আমি তুলে ফেলে দিচ্ছি। আর এবার এই তেলটার মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে লবণ মরিচ মাখিয়ে রাখা সেই মাছগুলো। তো এবার এক এক করে মাছগুলো দিচ্ছি। মাছগুলো আমি আমার পছন্দ মতো ভেজে নেব। আর হ্যাঁ, পাঙ্গাস মাছের তেল দিয়ে মাছ ভাজতে গেলে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ প্রচুর পরিমাণে তেল ছিটকে আসে। আমার তো অলরেডি তেল ছিটকে এসে দুই তিন জায়গায় ফোসকা পড়ে গেছে। যাই হোক, সেটা ব্যাপার না। এই বিষয়টা আমার কাছে আনন্দই লাগে, বিশেষ করে এই যে আলোক চুলায় রান্না করাটা। এর আগেও বলেছি, আমার একটা শখই বলতে পারেন। তো মাছগুলো ভাজা পর্যন্ত অপেক্ষা করছি। আর এই যে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে সৌরভ দেখাচ্ছিল যে চুলাটা দেখতে বেশ ভালো লাগতেছে আর তোমাকে বাংলার বধূর মতো লাগতেছিল। যাই হোক, স্বামীর মুখে এমন কথা শুনলে তো ভালোই লাগে। এদিকে মাছগুলো আমি দেখতেছিলাম যে অপর পিঠটা ভাজা হয়েছে কিনা, এবার একটু করে ঘুরিয়ে দিচ্ছিলাম। গ্যাসের চুলার রান্নার থেকে এই চুলার রান্নাটা অনেক বেশি মজা হয়, বিশেষ করে লাকড়ির চুলার যে রান্নাটা, এগুলো অনেক বেশি টেস্টি হয়। এখন তো দিন দিন আগের যে জিনিসগুলো এগুলো হারিয়েই যাচ্ছে প্রায়। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, সেগুলোকে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে কড়া করেও ভাজতে পারেন অথবা হালকা করেও ভাজতে পারেন। আমি আমার পছন্দ মতো ভেজে নিয়েছি। সবগুলো মাছ উঠিয়ে নিলাম। এরপর বদবাকি যে মাছগুলো ছিল এই মাছগুলোও আমি এক এক করে দিয়ে সেই তেলের মধ্যে ভেজে নেব। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কোনো এক্সট্রা তেল ইউজ করতেছি না, ওই তেলেই মাছগুলো ভেজে নিচ্ছি। তো যাই হোক, সব মাছগুলো একেবারে ভাজা হলে তারপর আবারও ফিরে আসতেছি।
সব মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ, রসুন ও আদা বাটা। আর গ্রামের মানুষরা কিন্তু মশলাপাতিটা অনেক বেশি কম খায়, এটা হয়তো বা আপনারা অনেকেই জানেন, বিশেষ করে যারা গ্রামে থাকে। তাতে কিন্তু রান্নাগুলো অনেক বেশি মজা হয়। যাই হোক, এবার এখানে আমি শুকনা মশলাগুলো এক এক করে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি প্রথমে স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। দিয়ে এবার সবগুলো মিলায় আমি মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো এখানে একটু পানি, মূলত মশলাটাকে কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি যেগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম। মূলত মশলার সঙ্গে একটু কষাই নিয়ে তারপর এখানে ঝোলের পানি দেব। এক এক করে সবগুলোই আমি এখানে দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, গ্রামীণ পরিবেশের এই রান্নাবান্না বা ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো আগেই বলেছি আমি গ্রামের মেয়ে, আমার কাছে এই ভিডিওগুলো বলেন বা এই পরিবেশগুলো অনেক বেশি ভালো লাগে, এক কথায় আমার হৃদয়টা ছুঁয়ে যায়। তো এদিকে রান্নার এক পর্যায়ে এখানে আমি দিয়ে দিয়েছি একটা আলু। এই আলুটা আম্মু কেটে রেখেছিল মাছে দেওয়ার জন্য, এই জন্য দিয়ে দিলাম। আমার মেয়ে দুইটা অনেক বেশি আলু পছন্দ করে, তাই এই একটা আলু আম্মু দিয়ে দিয়েছে। এবার ঝোলের পানি দিয়ে মাছটাকে এখানে ফুটিয়ে নিয়েছি। মাছটা প্রায় হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। এবার মূলত এই মাছটা খাবার পালা। তবে সত্য কথা বলতে আমি যখন খেতে বসেছিলাম সেই পর্যায়ে ভাতও গরম ছিল আর মাছটাও গরম ছিল, খেতে একটু কষ্ট হচ্ছিল, বাট টেস্টটা এত বেশি ভালো হয়েছিল কি আর বলবো, অন্য কোনো কিছুই লাগতেছিল না। তবে এই এত বড় মাছের পিস খেতে গিয়ে আমার অনেকটা কষ্ট হয়ে গেছে। এত বড় মাছের পিস আমি খেতেই পারতেছিলাম না কোনোভাবে। আর আমি যেই মুহূর্তে খেতে বসেছিলাম তখন কিন্তু আমি প্রথম খেতে বসেছি, এখনও কেউ খেতে বসে নাই। আম্মু বলল যে তুমি আগে খেয়ে নাও, পরে আমরা খাবো। আর এই পর্যায়ে গরম ভাতটা খেতে গিয়ে যে আমার কী পরিমাণ কষ্ট হয়েছে হয়তো বা অনেকে দেখে হাসতে পারেন। আর এদিকে তো ঘেমেও যাচ্ছিলাম, খুব খিদা লেগেছিল, তাই রান্নাবান্না শেষ করে খেতে বসে পড়েছি। গোসল করার কথাও ভুলে গেছি। যাক, আগে খাওয়া দাওয়া তারপর বাকি কথা। খাওয়া দাওয়া শেষ হইলে তারপর না হয় ফ্রেশ হওয়া যাবে। রান্নাটা আমার কাছে ভীষণ মজা লেগেছে, নিজের রান্নার প্রশংসা নিজেই করতেছি, কি আর করার। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।